শ্রদ্ধেয় মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয়, তারপরে আমার শ্রদ্ধার মাস্টারমশাই, গুণীজনরা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা। কে বলছে কি দুধ? আমার বাপের 4টা গাই ছিল, দুধ দেখেছে। 40 বছর স্টেজে দুধ খায় নাই, দুধ খাবে। যা বলছি শোনো, কি বলছিলাম ভুলে গেলাম যে শ্রদ্ধেয় মাননীয় শ্রোতামণ্ডলী আর আমার শ্রদ্ধার ভালোবাসার মায়েরা বোনেরা আর স্বজাতি বিজাতি নির্বিশেষে আজকের মজলিসে যারা আছে, যাদের কানে আমাদের কথা পৌঁছচ্ছে, সেই সমস্ত ভীতা ভগ্নীরা, একটা একটা করে বলবো। আল্লাহ আগে আমাকে আর আমাদের সকলকে কথার উপরে কাজ করার তৌফিক দান করুক। যে যেমন করবে সে তেমন পাবে, এটা আমার বুনিয়াদি কথা, অনেক দিন থেকেই বলছি, যে যেমন করবে সে তেমন পাবে। ইনি একজন মাস্টারমশাই মানুষ, ফাঁকি দিলে অসুবিধা, লোকে খারাপ বলবে, দুর্নীতিপরায়ণ মাস্টার বলবে, হক কথা জেনেও না বললে অপরাধ করা হবে। তাই এটাকে মনে করছেন বাংলা, মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওমান আসা ফাআলাইহা, কোরআন। যে বা যারা ভালো কাজ করবে, মান আমিলা, মান হচ্ছে অনির্দিষ্ট, কমন, মান আমিলা সলিহান, সে যেই হোক, যেখানকার হোক, কালো হোক বা সাদা, ধনী হোক বা দরিদ্র, শিক্ষিত হোক বা সাধারণ, যে ভালো কাজ করবে সে পুরস্কৃত হবে। ওমান আসা ফাআলাইহা, আর যে ব্যক্তি খারাপ কাজ করবে সে তিরস্কৃত হবে। কোরআন। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, গরিবের ছেলে, অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ, সব থেকে পাপী আমি। আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। তারপরে বলছি, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, আজকে আমাকে কাসেমি বলা হয়, দারুল উলুম থেকে পাশ করেছি। মাজাহিরি বলা হয়, মাজাহিরুল উলুম থেকে পাশ করেছি। কারু বয়স 150 বছর, কারু বছর 158 বছর, এই তো। তো আজকে দল, পার্টি, মেজরিটি, মাইনরিটি, আমি, আপনি, সে, তিনি, এরা, তারা, দেওবন্দি, আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এরা, তারা, ওরা, আল্লাহর কাছে কোনো মূল্য নাই।
কাল ছিল না, আজ হয়েছে। কাল ছিল না, আজ হয়েছে। কাল যেটা ছিল কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যারা পড়বে, এর উপরে যারা চলবে, তারা পুরস্কৃত হবে। বাকি আহলে হাদিস, হানফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরেলি, পাথরচাপুড়ি, কুষ্টিগিরি, বাগমারি, আজানগাছি, হড়হড়ে, নলডাঙ্গা, পিয়ারডাঙ্গা, তেনা পীর, মাতাল পীর, ঢেলা পীর, হঠাৎ পীর, স্বপনে পীর, বাপের জামা গাইদা পীর, এ তো বহুত আছে। তুমি হাসছো কেন? হবে না, হাসতে পারবে না। ইসলামে এর কোনো মূল্য নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরাট মূল্য, বিরাট দাম, বিরাট ওজনদার। বাকি এগুলো আমি, আপনি, সে, তিনি, এরা, তারা, সকালে বিকেলে, এই গ্রামে সে গ্রামে, দল, পার্টি, মেজরিটি, মাইনরিটি। আমরা যখন ক্লাস 5-6-এ পড়ি তখন আমাদের জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী, তারপরে আমি যখন মুরাদাবাদে পড়তে গেলাম তখন ইন্দিরা গান্ধী, তারপরে রাজীব গান্ধী, তারপরে অমুক তমুক লাল বাহাদুর শাস্ত্রী। কত এলো আর কত গেল, কত এলো আর কত গেল। আর আজকে আমাকে বলছে আপনাকে অনেক লোক ভালোবেসে এসছে, অনেকক্ষণ বলতে হবে। আমি একটা শেখ সাদির পদ্য বলি, বুঝলেন, বাংলায়, ফার্সিটা বলছি না কারণ আপনাকে কষ্ট হবে আপনার। যদি ফার্সি বলতে পারেন তো বলবো। ফার্সি পারছি তো পারছি, নাইলে হেগে মুতে মরছি। কঠিন খুব। কি করতে বলছেন? থাকতে দাও। এই একটা ফার্সি পদ্যের বাংলা শোনেন। ভিত যার টলে গেছে গাঁথুনিটা নটপর, কি হবে চুন কাম করি আর। পারস্যের কবি শেখ সাদি, বিশ্বের যত দামি কবি আছে তার মধ্যে উনি একজন। ভিত যার টলে গেছে গাঁথুনিটা নটপর, কি হবে চুন কাম করি আর। পোস্ত আর ডাল, ইনি আমার জন্য পোস্ত বাটা করিয়েছিলেন, বিটি কেনা বৌমাকে আমি জানি না, পোস্ত বাটা আর ডাল। আর আপনাদের দাবি হচ্ছে তুমি সারা রাত বলো, তোমার ভালোবাসে আমরা চলেইছি। আর আমি বলছি আমি ঘুমিয়ে পড়ো, খাটে করে তুলে নিয়ে যে কবরে শুয়ে দাও। পোস্ত বাটা ডাল, এত কোটি ভাত, শরীর বইছে না, তবু ভালোবেসে ডেকেছে, ছুটে এসছি, যতটা পারবো বলবো। এই কথাটাকে মাথায় ঢুকেলেন। দেওবন্দি, বেরেলি, পাথরচাপুড়ি, কুষ্টিগিরি, বাগমারি, আজানগাজি, এসব কোনো কিছু নয়, ফর্স আমার আপনার বানানো তৈরি করা। আসল হচ্ছে আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। সততা, নম্রতা, বিনয়ী, ভদ্রতা, তাহজিব, তামাদ্দুন, এগুলো হচ্ছে আমার দিন ধর্ম, আমার ইমান।
একজনা বলছে আমাকে সেদিন মেদিনীপুরে, আমি বাংলা বুঝি। বাংলা বুঝি কি রে? ওই দীঘার কাছাকাছি পটাশপুর নাম জায়গার। আমি বাংলা বুঝি। বলে বুঝিস? বলে হ্যাঁ। আমরা জর্জরিত অপমানিত ঘৃণিত লাঞ্ছিত পদদলিত পরপিশাচিত সেই আরব বলকল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করিতেছিলেন জানকী নন্দিনী। যাদের আসন সিংহাসন তাদের আসন পথ কি বল, যাদের টিকা জয় টিকা ভাই তারা কি কখনো পরশিকল। আমরা কি বুঝলে বলো? বলে কিছু বুঝতে পারি না। তুমি বলে যে আমি বাংলা বুঝি। কঠিন সাবজেক্ট বাংলা। এটা বীরভূমে এসছি, বীর মাটি। জানেন সব থেকে ভালো বাংলা পশ্চিমবাংলায় কোন জেলার? কে বলবে? কে বলবে? হ্যাঁ হ্যাঁ, বর্ধমান। আমাকে দেখে বলছেন নাকি? সব থেকে ভালো বাংলা নদিয়ার শান্তিপুরের, তারপরে হুগলির, তারপরে বর্ধমান, বীরভূম। যা বল, বীরভূম মানে বীর মাটি। ভাষায় খুব একটা মারাত্মক লোক। আমার নাতি দুটো আছে এখানে সাতলে, এলুন গেলুন খেলুন। খেলুন কি কোথায় পেলি? এখানে চলে।